তো এখন বাজে 5:52, আমরা রওনা দিচ্ছি এখান থেকে। দেখাচ্ছে 94 কিলোমিটার, 1 ঘন্টা 55 মিনিট। মাঝখানে একটু শক্তি করে দাঁড়ানোর ইচ্ছা আছে, দেখা যাক কতক্ষণ লাগে। হ্যাঁ, ওখানে দিয়ে দিয়েছি। আসার মতো স্পিড এখন মোটেই মেনটেন করা যাবে না, উচিত না, কেননা রাত হয়ে গেছে, একটু সময় লাগবে। এখানে 1 ঘন্টা 55 মিনিট দেখাচ্ছে, আমরা আরো কিছুটা সময় হাতে নিয়েই যাব ধীরে সুস্থে, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। আমি একবার দাঁড়াবো, কেননা আমার রেঞ্জটা, তেলের রেঞ্জটা একবার দেখতে হবে কতটা যাবে। 85 কিলোমিটার দেখাচ্ছে। তেল নিতে হবে গো, 85 কিলোমিটার রেঞ্জ দেখাচ্ছে। কলকাতা 109, বাঁদিকে বর্ধমান স্টেশন 5 কিলোমিটারের মধ্যে, 65 কিলোমিটার কালনা, দুর্গাপুর 64। এইখান থেকে হাই রোড ধরাটাই একটু দেখে ধরতে হবে। এর আগে আমি শান্তিনিকেতন থেকে ফেরার সময় দুবারই ঢুকে গেছিলাম বাঁদিকে বর্ধমান সিটির মধ্যে, সেটা করলে হবে না, আমাকে ডান দিকে যেতে হবে। ডান দিকে যাব কোথা দিয়ে? ডান দিক তো একটা দেখাচ্ছে, আচ্ছা সামনে দিয়ে মনে হয় ডান দিক, হ্যাঁ এইখান দিয়ে ডান দিক নেওয়া যেতে পারে। এখান থেকে আবার you turn মারতে হবে, এটাই তো, হ্যাঁ এটাই। হাই রোডে একবার উঠে গেলে আর প্রবলেম নেই। হ্যাঁ ম্যাপ তো ঠিকঠাকই দেখাচ্ছে।
এই হলো এইচপির পেট্রোল পাম্প, একদম দুর্গাপুর এক্সপ্রেসওয়ে কানেকশনের মুখটাতেই। তেল নিয়ে নিয়েছি, এবার সোজা শক্তিগড়ে গিয়ে থামবো। শক্তিগড় এখান থেকে 12 থেকে 15 কিলোমিটার মতো হবে। আমাকে ব্রিজটা নিতে হবে, পেছনটা দেখে যাই। বাড়ি এখান থেকে 92 কিলোমিটার। দুরন্ত লাগছে, দুরন্ত লাগছে, নতুন রাস্তা, খুব সুন্দর ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা ব্যাপার আছে। গাড়ি ছুটছে মোটামুটি 80-র কাছাকাছি। এখনো শক্তিগড় ঢুকিনি, শক্তিগড় ঢুকছে প্রায়। এখান থেকে একটু মিষ্টি নিয়ে আমরা বেরিয়ে যাব। চলে এসছি শক্তিগড় ল্যাংচা স্টেশনের। জিজ্ঞেস কর।
এটা কত দাদা?
এটা একটা না ওটা।
আর এই একটা আর ওই পাশের একটা দাও।
গরম আছে।
গরম।
এটা তো তোমার ফেভারিট, যদিও আমি খাই না, তো খাচ্ছি। ভালোই খেতে, তবে এটা স্বাদটা তুমি ভালো বুঝবে।
তো আমাদের হয়ে গেল খাওয়া, ল্যাংচা, ছানা বড়া, সিঙ্গাড়া। এবার আমরা বেরোবো এখান থেকে। বললো সামনে থেকে কানেক্টার আছে, দেখা যাক। আচ্ছা, স্ক্রিনে একটা তার আসতে পারে, এই যে তারটা, এটা কিছুই না, আমি ক্যামেরাটাকে কানেক্ট করেছি গাড়ির সাথে, সেই জন্য।
আমরা ফেরার সময় নেই।
তো যে তারটার কথা বলছিলাম সে তারটা কিছুই না, ক্যামেরাটা চার্জ শেষ হয়ে গেছে, আমি গাড়ির ইউএসবিতে লাগিয়েছি আর কি চার্জারটা, সেই জন্য এই তারটা হয়তো স্ক্রিনে একটু ডিস্টার্ব করবে, কিছু করার নেই, তার জন্য একটু ক্ষমা করে দিও। এখানে আরও কাজ চলছে, এখন সামনে থেকে কোথাও কানেক্ট করবে আর কি রাস্তাটা, দেখা যাক। এইবার কিন্তু একটা ঠান্ডা লাগতে শুরু করেছে। আমার বাঁদিকটা পুরো ফাঁকা জমি, এই যে দোকানগুলো রয়েছে ঠিক এর পেছনটা ফাঁকা জমি। যাই হোক, দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে কানেক্ট করে নিলাম। এখান থেকে ওই 90 কিলোমিটারের কাছাকাছি বাড়ি, 1.5 থেকে 2 ঘন্টা টাইম, 1.5 থেকে 2 না, 2 ঘন্টা তো লাগবেই, আরও বেশি লাগতে পারে, একটু ধীরে সুস্থেই যাবো। ব্রিজের আলোগুলো যেটা আসার সময় বলছিলাম লাগিয়েছে, পার হয়েতে গেছে, দারুণ লাগছে দেখতে।
গাড়িটা বেরোচ্ছে না বাদিক দিয়ে, হ্যাঁ যা, অদ্ভুত ব্যাপার। ও আচ্ছা, এই হলো ব্যাপার, সামনেই মোটর ভ্যানটা রয়েছে, তাই ভাবি কেসটা কি। চলো চলে এসছি পালশিট টোল প্লাজা, যেটা বলছিলাম শক্তিগড় থেকে পালশিট টোল প্লাজা অবধি কিন্তু রাস্তায় ভরপুর আলো। এর পরের আপডেটটা পরেই দিতে পারবো। আশা করছি পুরো রাস্তাটাই আলোয় থাকবে, মানে রীতিমতো আলো, কোনো অসুবিধাই নেই। এটা হলো টু হুইলারের প্যাসেজ, ওই জন্য লোকটি দাঁড়িয়ে রয়েছেন ওখানে। ভালো, আমরা যেভাবে কাটিংটা করা তাতে বোঝাটা খুব সমস্যাজনক যে ওখানে একটা রাস্তা রয়েছে। বাবা কোথায় ঢোকাচ্ছে, এদিকটা পুরো ধান ক্ষেত, আমি চোখে দেখতে পাচ্ছি, বোঝা যাচ্ছে না হয়তো ক্যামেরায়। ট্রাকের সারি, প্রচুর পোকা এখানে। কালী পুজো এসে গেল, শ্যামা পোকার উপদ্রব, প্রচণ্ড পোকা।
আচ্ছা, পালসি টোল প্লাজা ক্রস করার পর কয়েকটা প্যাচে কিন্তু আলো কম আছে এখনো, টানা নয়, কয়েকটা প্যাচ কম আলো রয়েছে। যেমন এই চত্বরটাতে আলোটা অনেকটা কম, গ্যাপে গ্যাপে আবার আলো লাগানো হয়েছে। আমি দূরে দেখতে পাচ্ছি আবার আলো স্টার্ট হয়ে যাচ্ছে। তো কিছু কিছু ছোট ছোট সেগমেন্টেড গ্যাপে আলোটা কম আছে। দেখো আলোটা তিন দিকে আলো, দারুণ ইকুইলিব্রিয়াম তৈরি করেছে। আমরা চলে এসেছি গুড়াপ ব্রিজের নিচ দিয়ে, গুড়াপ বাইপাস হয়ে গেল। আমরা ওখান দিয়ে বেরিয়ে যাচ্ছি ডানকুনির দিকে। গাড়ি ছুটছে 105-এ। আমরা ডানকুনি থেকে আর 20 কিলোমিটার দূরে, এখন বাজে 7:37। এই প্যাচটাতে কিন্তু আবার আলো নেই। তো পালসিটের পর যেরকম বলছিলাম যে গ্যাপে গ্যাপে ছোট ছোট পার্টে অন্ধকার আছে, তোমরা যারা আসছো বা বন্ধু বান্ধবরা যারা রাইড করে বিশেষ করে রাতের দিকে, তাদের সাথে ইনফরমেশনটা শেয়ার করো। এই আবার আলোটা শুরু হলো। ডানকুনি 14, কলকাতা 23 কিলোমিটার, অলমোস্ট আমরা চলে এসেছি।
আমরা এসে গেছি ডানকুনি টোল প্লাজা, অলমোস্ট আমাদের বাড়ি চলে এসেছি। এখন বাজে 7:51। বড্ড পোকা আজকে রাস্তায়। এই যে সেই সার্ভিস রোড যেটা ধরে ফিরেছিলাম। আচ্ছা, নতুন অবস্থায় ফেরার রাস্তাটার কি কন্ডিশন দেখে নাও। আচ্ছা, এটা হচ্ছে যাওয়ার টোল আর আসার টোলটা সামনে। ডানকুনিতে টোলটাকে দুদিকে ভেঙে দিয়েছে। কি আমি কি আবার মেন রাস্তায় ঢুকে গেলাম নাকি? না না না, বাইক আছে, ওইখান দিয়ে আমায় বেরোতে হবে। এই হলো ফেরার টোল। হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ।
লাইসেন্স চেক করলো, সম্ভবত অনলাইনে কাগজপত্র চেক করলো। যাক ঠিক আছে, ওনাদের ডিউটি তো ওনাদের করতেই হবে। আমার নতুন গাড়ি, কাগজপত্র ওকে আছে, আর আমি কাগজপত্র ওকে ছাড়া বেরোই না। আচ্ছা, আমাকে এবার এখান থেকে বাদিক নিতে হবে, বেশ। হ্যাঁ, তো চলে এলাম নিজের এলাকায়। এই ছিল বর্ধমান থেকে ডানকুনি অবধি road condition. ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অবশ্যই যারা night ride করে এই রাস্তাতে আসছে তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করো, আশা করি কাজে লাগবে। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, স্টে টিউনড।